আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারকাত। শুভ সকাল, গুড মর্নিং সকল দাদা ভাই বন্ধু যিনারা আমার ফেসবুক লাইভে থাকছেন বন্ধুতা এবং ইউটিউব লাইভে সকল যখন আমাদের পরিবার, সকলকেই শুভ সকাল, গুড মর্নিং। এবং আশা করি সকলে ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো দাদাভাই, আজকে এই ওয়েস্ট বেঙ্গল নিউ জলপাইগুড়ি শিলিগুড়ির সাইডে রাত্রি 3টা থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, বর্তমানে আমি ডিউটিতে আছি এবং পুরা গায়ে রেনকোট লাগানো আছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই যে দেখেন। তো এই সাইডে একটু দাঁড়ালাম ভিডিও করার জন্যে। এই যে উপরে সেক্টর আছে। অবশ্যই গরমের সময় বৃষ্টি হলে খুবই ভালো লাগে, এটা সকলেই জানেন। সময় এই ভিজে ভিজে ডিউটি করাটা খুব ভালো লাগবে না, কিন্তু গরমের সময় বৃষ্টি হলে ভালো লাগে। তো কার কার দিকে বৃষ্টি হচ্ছে? এই যে মৌসুম বৃষ্টির রাত 3টা থেকে চলছে, কোন কোন রাজ্যে কোন কোন জেলাতে বৃষ্টি হচ্ছে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন সকল দাদা ভাই বন্ধু, এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। কেন আপনারা আমাদের পাশে থাকলে আমরা নতুন এবং আমরাও আগ্রহ হয়ে আনন্দিত হয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। সকলেই একজন আর একজন কাকে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। সকলেই মিলে লাভবান এবং সফলতা করার অর্জন সকলে করবেন আশা করে। সবাই তো ফেসবুক চালাচ্ছেন, ইউটিউব চালাচ্ছেন ভালোর জন্যেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, খোদা হাফেজ।